জামাইয়ের বাসর ঘর সাজানো হয়ে গেছে অলরেডি, আপনারা দেখতে পারতেছেন। বাসর ঘর বলে কথা। প্রাণ আপ খাইছিলাম, প্রাণ আপে তিতা লাগে, তাই এই জন্য ফেলিয়ে দিলাম। বিয়ের রান্না করা হচ্ছে, আপনারা দেখতে পারতেছেন। তো রান্নাটাও আমার মামা করতেছে, খুবই সুস্বাদু তার রান্নাটা। তো আসলে সবকিছু মিলিয়ে সেই ভালো লাগতেছে। আসসালামু আলাইকুম দর্শক, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো। তো আজকে চলে যাব জামাইয়ের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য। তো আমরা অটোর জন্য দাঁড়িয়ে আছি। অলরেডি আমাদের অটো এসে পড়ছে, আপনারা দেখতে পারতেছেন। এখন আমরা অটোর মাঝে উঠে যাব। আমরা অটোর মাঝে উঠে গেলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের রাস্তাটাও কত মানে এতটা খারাপ যে আমাদের রাস্তাটা অটো নিয়ে যাওয়াটাই খুবই মুশকিল হয়ে যায়, মানে অনেক ভাঙ্গা আমাদের রাস্তাটা। তো ভাঙ্গা রাস্তা পেরিয়ে আমরা একটা ভিডিও শুট নিলাম, যে এখানে আছে আমি, আমার বড় ভাই আছে। তো আমরা একটা ভিডিও নিলাম। এটা হলো আমাদের এলাকা, এলাকাটা আমাদের মাশাআল্লাহ খুব সুন্দর একটি এলাকা। তো এই যে এখন যে রাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের পার্শ্ববর্তী গ্রামের একটি রাস্তা। আমাদের রাস্তাটাও এটা খুবই সুন্দর একটি রাস্তা। তো দেখতে পাচ্ছেন রাস্তার যে প্রাকৃতিক যে সৌন্দর্য অসাধারণ। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা পেঁপে বাগান, মাশাআল্লাহ খুবই সুন্দর পেঁপে বাগানটা। চলে আসলাম আমাদের বাজারে ব্রিজে। এখন আমরা ময়মনসিংহ জেলা থেকে গাজীপুর জেলা যাচ্ছি। তো এটা হলো আমাদের ব্রিজ, ব্রিজটা খুবই সুন্দর মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন খুবই প্রশস্ত ব্রিজটি, অসাধারণ সুন্দর, অসাধারণ যা বললেই নয়, খুবই সুন্দর মাশাআল্লাহ। এখন চলে আসছি জামাইয়ের গ্রামের এখানে হদিপুর গ্রামে। তো আমাদের ময়মনসিংহ জেলা থেকে গাজীপুর জেলার মধ্যে আমরা ঢুকে গেছি। তো এখন জামাইয়ের বাড়িতে যাচ্ছি আমরা। তো আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকাটাও খুবই সুন্দর একটি এলাকা, অনেক সুন্দর। তো আমরা চলে আসলাম অলরেডি দেখেন জামাইয়ের বাড়িতে। তো আমরা এখন বাড়িতে ঢোকার জন্য আমরা যাচ্ছি। তো আমি পিছনে পিছনে আমরা ভিডিও করতেছি। তো অলরেডি আমরা বাড়ির মুখ দিয়ে আমরা ঢুকে ফেলতেছি। তো আপনারা তো দেখতে পারতেছেন, তো আমরা বাড়ির ভিতরে ঢুকে ফেলেছি। তো এখানে রান্না করা হচ্ছে। তো এখানে একটা মজার বিষয় হলো, এটা হলো আমার নানুর বাড়ি। নানুর বাড়িতে আসলাম, তো মামাতো ভাইয়ের বিয়ে। তো এখানে আমার মামা এখানে রান্না করতেছে। তো তার রান্নাটা খুবই সুস্বাদু, আপনারা খেলে বুঝতে পারবেন। তো আমরা অনেকবার খাইছি, খুবই সুস্বাদু, খুব সুন্দর রান্না করে। এটা হলো জামাইয়ের বাসর ঘর। দেখেন বাসর ঘরটা কত সুন্দর। মানে আসলে একটা পুরুষের জীবনে, দাম্পত্য জীবনে যে প্রথম যে রাতটা থাকে, যে বাসর ঘর রাত, সেটা হলো তার আজকের এই বাসর ঘর। তো আমরা খাওয়া দাওয়ার মাঝে এখানে ওই যে ভাই ব্রাদাররা খাচ্ছে এখানে। তো খাওয়া দাওয়া প্রায় শেষ পর্যায়ে, তো আমিও খেয়ে ফেলছি আগে ভাগেই। তো আমি খাওয়ার ভিডিওটা আপনাকে দিতে পারলাম না। তো এখানে একটি ভাই খাচ্ছে, ভাই খুব ভালো মনের মানুষ। আপনারা দেখতে পাচ্ছেন ডিম, আসলে সেই সুস্বাদু ডিমগুলো এখানে। আরও দেখতে পারতেছেন যে এই যে মাসুম ভাই, মাসুম ভাইয়ের খাওয়া দাওয়া শেষ, তো সে হাত ধুইতেছে। তো এখানে এই যে মোতালেব ভাই আছে, মোতালেব ভাই খুব ভালো ভালো মনের মানুষ। এই যে ওইটা হলো আমার বিয়াই, বিয়াও খুব ভালো, আমার সাথে খুবই মিশে বিয়াইটা।
আমার আসল যে মেহমান, আমার ভাগিনা শাফিন, দেখেন মাশাআল্লাহ সে সুন্দর তরিকায় খাওয়া দাওয়া করতেছে। খুবই ভালো একজন ছেলে আমার ভাগিনা শাফিন আহমেদ। তো আমরা খাওয়া দাওয়া শেষ করে প্রাণ আপ খাবো এখন। তো প্রাণ আপ আনা হয়েছে, তো প্রাণ আপ আমি দেখেন আমি প্রাণ আপ খাচ্ছি। তো প্রাণ আপ অনেক তিতা, পুরাটা আমি খাইতে পারি নাই, মানে আগের যে আমরা খাইতাম তেমন এখন লাগে না। তো আমি এখন খাচ্ছি তারপরেও, তো আমি পুরাটা আমি খাইতে পারি নাই, আমি আসলে এটা আসলে ফেলেও দিয়েছি। তো আপনারা যে দেখতে পাচ্ছেন আমি প্রাণ আপটা আমি ফেলিয়ে দিচ্ছি, মানে এটা আসলে অনেক তিতা, তিতার কারণে আমি খাইতে পারি নাই, মোটামুটি তিতা। তো দেখতে পাচ্ছেন আপনারা যে পান, আসলে খাওয়া দাওয়া শেষে পান খাওয়াটা একটু ভালো লাগে। চলে যাচ্ছি এখন আমাদের বাড়িতে। তো আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগছে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।